হযরতে আবু বকর দেখেন নবীর প্রতি কত পাগল রে। একজন সাহাবী মসজিদের নববীর কর্নারে এক সাইডে গিয়ে হাউমাউ করে কান্দে রে। সাহাবায়ে কেরাম বলে, আবু বকর আপনি কেন কান্না করেন? আজকে তো আমাদের খুশির কথা, আমাদের সুসংবাদ আল্লাহ দিয়েছেন, আপনি কেন কান্না করেন? আবু বকর ডাক দেয়, কয়, ভাই আমার, আমি কান্না কেন করে জানো? শেষের কথাটা কি তোমরা বুঝো নাই? আল্লাহ বললেন, হাবিব আমার, আপনার ডিউটি শেষ, আপনি তাসবিহ পড়বেন, তাহলিল করবেন, জিকির আজগার করবেন। অর্থাৎ মানুষের দুনিয়ার কাজকর্ম শেষ হয়ে গেলে তো পরপারে চলে যায়, ঠিক কিনা? মানুষের ডিউটি শেষ হলে, কাজ শেষ হলে পরপারের দিকে চলে যায়। আবু বকর বলে, আমি বলছি রে, আমার বোঝা শেষ, মুহাম্মদ আর থাকবে না, আর মুহাম্মদ আমাদের মাঝে থাকবে না। এই কষ্ট আমি বরদাস্ত করতে পারবো না। কারণ কি জানো? এই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের তো দুসরা কোনো ভাই নেই, কোনো বোন নাই। জন্মের আগে মা হারাইছে রে, জন্মের কিছুদিন পরে মা হারাইছে, জন্মের আগে বাবা হারাইছে। মোহাম্মদ থাকবে না, এটা আমি আবু বকর বরদাস্ত করতে পারি না। কারণ এই জায়গায় যারা আছো, এখন যদি মোবাইলে খবর আসে, কে রে তোমার তো বাবা নাই, চলে গেল সবে মাত্র, কষ্ট লাগবে কি লাগবে না? ওর কষ্টটা তো যার বাবা চলে যাবে ওই লোকটাই বুঝবে, ঠিক কিনা? তুই কে রে, তোর মা তো সবে মাত্র দুনিয়া থেকে চলে গেল। কষ্টটা যার মা চলে গেছে ওই লোকটাই তো বুঝবে বলেন। তো সাহাবায়ে কেরাম তো নিজের মার চেয়ে বাবার চেয়ে বেশি নবীজিকে ভালোবাসছেন, ঠিক কিনা? নবীজিকে নিজের মা বাবার চাইতেও বেশি ভালোবাসছে, নিজের চাইতেও বেশি ভালোবাসছে। শুধু তাই নয়, আবু বকর ডাক দিয়ে বলে, এই জন্য একসাথে ঘুরছি, একসাথে চলাফেরা করছি, খানা খাইছি, রে মুহাম্মদ চলে যাবে এটা বরদাস্ত করতে পারি না।